এখন আমি গরুর মাংস রান্না করব, তো তার জন্য এখানে সব মশলাপাতি দেওয়া আছে। আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ, লবণ, আর দেওয়া আছে গরুর মাংসের রেডিমেড মশলা রাঁধুনি। এখন তেল দিলাম, পেঁয়াজটা এমনি কেটে দেওয়া হয়েছে। এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম মশলাগুলোর মধ্যে। এখন এটা সিদ্ধ হোক। আমার একটা মশলার গাছ, এই মশলাটা হচ্ছে বিদেশি মশলা, এটার নাম হচ্ছে অল স্পাইস। তো এই পাতাগুলো বিরিয়ানি, মাংস এগুলোতে দেওয়া যায়। এখানে অনেকগুলো মশলার ঘ্রাণ আছে। বাংলা কি নাম আমি জানি না, বারো মশলা বলে। তো যাই হোক, আমি গরুর মাংসতে দিব এটা। কয়েকটা পাতা ছিঁড়ে নিচ্ছি, এই কয়টাই হয়ে যাবে। গরুর মাংসতে পেঁপে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, তো তার জন্য আমি এই পেঁপেটা পাড়ে নিচ্ছি। এখন আমার লাগবে দুইটা তেজপাতা। এই দুইটা হয়ে যাবে। গরুর মাংসতে এভাবে পেঁপে দিয়ে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখানে আমি পেঁপেটা কেটে দিলাম। পেঁপের ছাল আমি তুলি নাই, কারণ পেঁপের যে আটা সেটাতেই গরুর মাংসটা সিদ্ধ হবে।